নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব আমরা পুঁই শাকের পাতার বড়া। আমরা আস্ত পাতার বড়া করব। আমরা বড় বড় সাইজের এভাবে পাতা নিয়েছি, বড় বড় সাইজের পাতা। আর আমাদের খুব সামান্য উপকরণ দিয়েই আমরা তৈরি করব। এক চিমটে পরিমাণের মতো কালো জিরে, আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়া এবং হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর আমরা এখানে নিয়েছি চালের গুঁড়ো এবং বেসন। খুব সহজেই তৈরি করে নেব। আমরা এখন বেটারটা গুলে নিই। আমরা সামান্য লবণ দিয়ে এখন আমরা মেখে নিব। আমরা এখন সবটি উপকরণ একসাথে দিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুবই মজার একটি বড়া। নর্মাল জল দিয়ে আমরা ব্যাটারটা গুলে নেব। আমাদের ব্যাটারটা গুলো হয়ে গিয়েছে। ঠিক এরকম পাতলা হবে এবং বেশি ভারীও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম। এখন আমরা আস্ত পাতাটাকে এভাবে ব্যাটারের মাধ্যমে ডুবিয়ে নিব। তারপর এভাবে দুই ভাঁজ করে দিয়ে দিতে হবে। তারপরে এভাবে আবার এক ভাঁজ করে এভাবে দিয়ে দিব। আপনার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। খুবই টেস্ট একটি বড়া, টেস্টি, খুবই মচমচে হয়। দেখেন এভাবে খুবই সহজে তৈরি করে নিতে পারেন। আপনি যদি বেসন অথবা চালের গুঁড়ো না থাকে তাহলে আপনি আটা দিয়েও করে নিতে পারেন। এখন আমরা তেলে ভেজে নিব। আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমরা দুই টেবিল চামচের পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা এখন এভাবে দিয়ে দিব। আপনারা অবশ্যই ব্যাটারে কালো জিরেটা দিবেন। কালো জিরেটা দিলে খুবই টেস্টি হয়। এভাবে আমরা একে একে সব কয়টি বড়া দিয়ে দিব। আমরা এখানে প্রথমে পাঁচটি পাতা এভাবে বড়া দিয়ে দিয়েছি। একবারে সব কয়টি দিলে ভালো হবে না, আপনি তিন চারটে করে একসাথে ভেজে ভেজে নামিয়ে নেবেন। এখন আমরা উল্টিয়ে নেব।
দেখেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। আমাদের পুঁইশাকের বড়াটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। এখন আবার আমরা আবার এভাবে ভেজে নিব। বাকি বড়াগুলো এভাবে আমরা আবার ভেজে নিব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমাদের আস্ত পুঁইশাক পাতার বড়াটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং অনেক মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই টেস্টি হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.